কে যাবি, কে যাবি রে আমার বাজানের নাই, কে যাবি রে আমার মাইজ ভান্ডারির নাই। ডাক দিয়াছে হাবিব বাবা পার হবি কে আয়, তোরা কে যাবি?
তোরা কে যাবি রে আমার হাবিব চন্দ্রের নাই, কে যাবি রে আমার হাবিব বাবার নাই। ডাক দিয়াছে হাবিব বাবা পার হবিতে আয়, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার হাবিব চন্দ্রের নাই, কে যাবি রে মজিদ শাহ বাবার নাই। ডাক দিয়াছে মজিদ শাহ পার হবিতে আয়, তোরা কে যাবি।
ও হাই হাই রে, দেখলো যারা ওই রূপ ছবি হইয়াছে দিওয়ানা, ভক্তগণের হৃদয় মাঝে বাবারও ঠিকানা।
দেখলো যারা এই ছবি হইয়াছে দিওয়ানা, বাবা হৃদয়ের মাঝে তাহার ঠিকানা।
মনে দেখছে যারা ওই রূপ ছবি হইয়াছে দিওয়ানা, এই ভক্তগণের হৃদয় মাঝে বাবারও ঠিকানা। মিলাইয়া চাঁদের মেলা প্রেম খেলা খেলাই তোরা কে যাবি রে?
আরে মিলাইয়া চাঁদের মেলা প্রেম খেলা খেলায় তোরা কে যাবি,
আরে মিলাইয়া চাঁদের মেলা প্রেম খেলা খেলাই তোরা কে যাবি? কে যাবি রে আমার সবর বাবার নাই, কে যাবি রে মজিশা বাবার নাই, আরে কে যাবি রে করিম শাহ বাবার নাই। ডাক দিয়াছে চন্দ্রপুরী পার হবি কে আয়, তোরা কে যাবি?
তোরা কে যাবি রে আমার সবর চাঁদের নাই, কে যাবি রে আমার করিম সারো নাই। ডাক দিয়াছে হাবিব বাবাই পার হবিতে আয়, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার সবর চাঁদের নাই, কে যাবি রে আমার নুল্লু বাবার নাই। ডাক দিয়াছে হালিম চাঁদে পার হবিতে আয়, তোরা কে যাবি।
ও হাই হাই রে, জিন্দা অলি হাবিব বাবা ভক্তের কেবলা কাবা, নারী পুরুষ সবাই মিলে করে বাবার সেবা।
বাবা নারী পুরুষ সবাই মিলে করে বাবার সেবা।
আরে জিন্দা অলি সালাল বাবা ভক্তের কেবলা কাবা, নারী পুরুষ সবাই মিলে করে বাবার সেবা।
ও বাবা,
খুইলা যাবে কলবের তালা তার দিকে তাকাই তোরা কে যাবি রে?
খুলে যাবে কলবের তালা তার দিকে তাকায় তোরা কে যাবি রে,
আরে খুইলা যাবে কলবের তালা তার দিকে তাকাই তোরা কে যাবি?
জানু
কে যাবি রে আমার সুরেশ্বরীর নাই, কে যাবি রে আমার হাবিব বাবার নাই। ডাক দিয়াছে মজিদ বাবা পার হবি কে আয়, তোরা কে যাবি?
তোরা কে যাবি রে আমার মজিদ বাবার নাই, কে যাবি রে আমার মজিদ বাবার নাই। ডাক দিয়াছে হাবিব বাবা পার হবিতে আয়, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার শফি বাবার নাই, কে যাবি রে আমার ময়ূর বাবার ডাক দিয়াছে শফি বাবাই পার হবিতে আয়, তোরা কে যাবি?
হাই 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 রে, দরবারেতে আছে যত ভক্ত আসে কান, জীবন যৌবন সফে দিয়া হইয়াছে কুরবান।
দরবারেতে আছে যত ভক্ত আছে কান, জীবন যৌবন সইবা দিয়া হইয়াছে কোরবান,
আরে দরবারেতে আছে যত ভক্ত আসে,
সইবা দিয়া হইয়াছে কোরবান।
আরে দরবারেতে আছে যত ভক্ত আসে কান, জীবন যৌবন সফে দিয়া হইয়াছে কুরবান। আমি সার চরণে আশ্রয় কাঙ্গাল জসিম তাই তোর আগে যাবি রে।
ওরে আমি চরণে যত কাঙ্গাল জসিম তোরা কে যাবি রে?
আরে মোহন সার চরণে আশ্রয় পারবেজ দেওয়ান তাই তোর আগে যাবি। কে যাবি রে আমার দয়ালের নাই, কে যাবি রে মজিশা বাবার নাই, ডাক দিয়াছে দয়াল বাবা পার হবি কে আয়, তোরা কে যাবি।
তোরা কে যাবি রে আমার মজিদ সারো নাই, কে যাবি রে আমার হাবিব বাবার নাই, ডাক দিয়াছে হাবিব বাবাই পার হবিতে আয়, তোরা কে যাবি রে? তোরা কে যাবি রে আমার শফি বাবার নাই, কে যাবি রে আমার শফি বাবার নাই, ডাক দিয়াছে হাবিব বাবা পার হবিতে আয়, তোরা কে যাবি?
ও হাই হাই রে, দেখলো যারা ওইরূপ ছবি হইয়াছে দিওয়ানা, ভক্তগণের হৃদয় মাঝে বাবারও ঠিকানা।
দেখলো তারা ওইরকম ছবি হইয়াছে দিওয়ানা, আরে ভক্তগণের হৃদয় মাঝে বাবার ঠিকানা।
দেখছে যারা ওইরূপ ছবি হইয়াছে দিওয়ানা, ভক্তগণের হৃদয় মাঝে বাবারও ঠিকানা। খুইলা যাবে কলবের তালা তার দিকে তাকাই তোরা কে যাবি রে।
ওরে খুলে যাবে কলবের তালা তার দিকে তাকায়, তোরা কে যাবি রে?
আরে খুইলা যাবে কলবের তালা যার দিকে তাকাই তোরা কে যাবি। কে যাবি রে আমার করিম বাবার নাই, কে যাবি রে আমার হাবিব বাবার নাই, ডাক দিয়াছে হাবিব বাবা পার হবি কে আয়, তোরা কে যাবি।
আচ্ছা তোরা কে যাবি রে আমার হাবিব বাবার নাই, কে যাবি রে আমার শফি বাবার নাই, ডাক দিয়াছে মজিদ বাবা পার হবিতে আয়, তোরা কে যাবি রে? তোরা কে যাবি রে আমার হাবিব বাবার নাই, কে যাবি রে আমার মজিদ সারো নাই, ডাক দিয়াছে হাবিব বাবা পার হবিতে আয়, তোরা কে যাবি?
তোরা কে যাবি রে আমার হাবিব বাবার নাই, কে যাবি রে আমার শফি বাবার নাই, কে যাবি রে আমার মজিদ সারো নাই, কে যাবি রে আমার চন্দ্রপুরীর নাই, কে যাবি রে আমার করিম বাবার নাই, ডাক দিয়াছে সালাম বাবা পার হবি কে আয়, তোরা কে যাবি।
এই আমার দয়াল চাঁদের নাই, কে যাবি রে?
ডাক দিয়াছে দয়াল বাবা পার হবি কে আয়, তোরা কে যাবি রে।
ও আল্লাহ,
কে যাবি রে আমার হাবিব বাবার নাই, কে যাবি রে আমার শফি বাবার নাই, ডাক দিয়াছে হাবিব বাবা পার হবি কে আয়, তোরা কে যাবি রে?
গানের মধ্যে অনেকেই অনেকগুলি টাকা দিয়ে দোয়া করেছেন। সেই সাথে হানিফ শাহ দরবারের পক্ষ থেকে দুইশোটি টাকা, আমার ইলিয়াস মাতুব্বর ভাই দুইশো টাকার মাধ্যমে দোয়া করেছেন। বলছি আমার কালাম ভাই, তিনি আমাকে দুইশো টাকার মাধ্যমে দোয়া দোয়া আশীর্বাদ করেছেন।
হ্যালো হ্যালো, ধন্যবাদ। অত্যন্ত সুন্দর, রাত্র যত গভীর গান সুন্দর হইতেছে, আর আপনাদের নীরবতায় মোটামুটি ভাবে বলে দিচ্ছে যে গান অত্যন্ত সুন্দর হইতেছে। পূর্বেই বলেছিলাম অত্যন্ত বিজ্ঞ, অভিজ্ঞ এবং দক্ষ, এই তিনটার কোনোটাই বাদ নাই দুইজন শিল্পীর ভিতরে। তাদের এই গানের যে আপ্রাণ চেষ্টা সেটাও কোনো কমতি নাই। তো আজকে তারাও আপ্রাণ চেষ্টা করতেছে অত্যন্ত সুন্দর গান দেওয়ার জন্য। আমরা বন্দনার পর্ব শেষ করলাম, তারপরে পালার পর্বে চলে গেলাম। পালার পর্ব দেখলাম অত্যন্ত সুন্দর সুন্দর গান আমাদেরকে শুনিয়ে ওনরা মনোমুগ্ধকর গান উপহার দিচ্ছে। তাই পারভেজ দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে সবরচাঁদের দরবারের পক্ষ থেকে জনাব সেকান্দার মাঝি, সবরচাঁদের দরবারের পক্ষ থেকে জনাব সেকান্দার মাঝি পাঁচশো টাকা দিয়ে সম্মানিত করেছেন। সেই সাথে কিছু কিছু মানুষ আছে যারা মঞ্চে বসা থাকলে মঞ্চ আলোর থেকেও আলোকিত হয়, তারই একজন অন্যতম মানুষ আমার শ্রদ্ধেয় বাবা জনাব আলহাজ খবিরউদ্দিন তালুকদার। তিনি আমাদের মাঝে বসা আছেন, গান উপভোগ করছেন, শিল্পীদের এবং আমাদেরকেও উৎসাহ দিচ্ছেন। তো মামাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই দরবারের পক্ষ থেকে এবং আমার উপস্থাপনার পক্ষ থেকে। মামা এখন পর্যন্ত সময় দিতেছেন, আশা করি আরো কিছুক্ষণ সময় দিবেন। সেই মামা আলহাজ কবির তালুকদার সাহেব।